তুমি বলেছ এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে তুমি কোনো অস্ত্র ধারণ করবে না। আমি ভীষ্ম প্রতিজ্ঞা করে বলছি, আজ হয়তো তোমার অর্জুনকে ধরাশায়ী করব, না হয় তুমি ভগবান, তোমাকে আমি অস্ত্র ধরিয়ে ছাড়ব।
এখন দেখছেন হিন্দু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভীষ্ম কি ভগবানের বিপক্ষে না সপক্ষে? এই ভীষ্ম কোন পক্ষে? হ্যাঁ, আর ভগবান ছিল পাণ্ডবদের পক্ষে না কৌরবদের পক্ষে? পাণ্ডবের পক্ষে নয়? আচ্ছা, ভগবান কি করলেন? ভগবান যুদ্ধক্ষেত্রে যাওয়ার আগে তিনি কি নিরপেক্ষ না পক্ষ? কৃষ্ণ কি নিরপেক্ষ না পক্ষ? প্রতিজ্ঞাবদ্ধ হলেন। সবাই জানতেন, সবচেয়ে আগে জানতেন শকুনি। কে জানতেন? শকুনি কৃষ্ণকে যতটা চেনে, আমার বোধহয় অর্জুনও ততটা কৃষ্ণকে চিনতেন। শকুনির ভক্তিটা যদি কৃষ্ণের চরণে প্রগাঢ়ভাবে থাকতো, তাহলে শকুনি হতেন এই কুরুক্ষেত্রের মাঠের মহানায়ক। ভগবানের পরের স্থানই কার? কিন্তু শকুনি সৎ কাজে ব্যবহার করেনি বুদ্ধিটি। তাহলে এইবার ভালো করে জানুন, ভগবান প্রতিজ্ঞাবদ্ধ হলেন, আমি কুরুক্ষেত্রের যুদ্ধে কখনো অস্ত্র ধারণ করব না। ভগবান কি যুদ্ধ অস্ত্র ধরেছে? হ্যাঁ, মহাভারত একজনও পড়েন নাই। যে কয়টা না বলছেন না, এর একজনও মহাভারত পড়েন নাই। যদি বলেন কেন? ধরেছিল ভগবান, ধরেছিল। আসতে কখন ধরেছিল একটু বলি। রাধে রাধে রাধে, যাবো ওখানে একটু। সবাই জানি আমরা ভগবান নিরস্ত্র না। ভীষ্মকে সবাই জানে ভগবানের বিপক্ষে, কিন্তু জানেন এই কুরুক্ষেত্রে একটা মূল তত্ত্ব কি? কুরুক্ষেত্রে বিপক্ষে যারা মারা গিয়েছে তারা সকলেই বৈকুণ্ঠ প্রাপ্তি হয়েছে। কৌরব পক্ষে যারা মারা গিয়েছে তারা সকলেই কোথায়? বৈকুণ্ঠে গিয়েছে। কেন? তারা তো পাপিষ্ঠ, তাহলে বৈকুণ্ঠে যাবে কেন? অর্থাৎ আমার সামনে যারা তারা আমাকে দেখবে, তাই না? কিন্তু আমার পিছনে যারা তারা কি আমার বদন দেখবে? কি দেখতে পাবে? তো কৌরবরা ছিল ভগবানের সামনে না পিছনে? তাই যখন অর্জুনের ধনুর বাণে যখন কৌরব পক্ষের সেনারা হত হতেন, সকলেই অর্জুনের রথের সারথি আমার ভগবান কৃষ্ণের চরণ এবং বদন দর্শন করিতে করিতে প্রাণ পাখি চলে যেত। অন্তিম সময় যে আমার ভগবানকে দর্শন করবে তার অন্তিম গতি হইবে, জানিবে নিশ্চয়। আজকে ভীষ্ম ভীষণ প্রতিজ্ঞা করলেন, আজকে অর্জুনকে ধরাশায়ী করবই করব। কিন্তু অন্তরে বলছে, কৃষ্ণ, জগতে কেউ না জানুক আমি জানি তুমি কে। আমার কর্ণের কাছে তোমার অর্জুন কিছু ছিল না যদি তুমি রথের সারথি না হতে। আমি জানি তুমি শুধু অর্জুনের কাঠের সারথ কাঠের রথের সারথি নয়, তুমি অর্জুনের দেহ রথের সারথিও তুমি কৃষ্ণ দয়াময়। তুমি বলেছ এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে তুমি কোনো অস্ত্র ধারণ করবে না। আমি ভীষ্ম প্রতিজ্ঞা করে বলছি, আজ হয়তো তোমার অর্জুনকে ধরাশায়ী করব, না হয় তুমি ভগবান তোমাকে আমি অস্ত্র ধরিয়ে ছাড়ব। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হয়ে গেছে। অর্জুন মনে মনে চিন্তা করছে, আমি তো বড় যোদ্ধা, কিন্তু আজকে যুদ্ধ বেঁধে গেছে ভীষ্মর সাথে। ভীষ্ম তো মহাধনুর্ধর। ভীষ্ম দূর হতে বাণ দিয়ে আজকে যুদ্ধ শুরু হয়ে গেছে। চোখটা বন্ধ করে ভগবান কৃষ্ণকে একটু ধ্যান করছে। প্রভু, বৈরী ভাবে আমি ভীষ্ম জীবনে কোনোদিন তোমার দুখানা চরণ সেবা করার মতো যোগ্যতা আমার হয়নি। আমি কৌরব পক্ষে সদা অন্যায়ের সাথে রয়েছি, কিন্তু তোমাকে চেনার মতো যোগ্যতা আমার কোনোদিন হয়নি। তোমাকে চেনার যোগ্যতা আমার হয়নি।
আমি তো জীবনে তোমার চরণে দুটো পুষ্পাঞ্জলি দিতে পারবো না, আজকে বাণের দ্বারা তোমার চরণে একটি প্রণাম পুষ্প অর্ঘ্য দান করে দেই। ভীষ্ম প্রথম একখানা ধনুর্বাণ হাতে নিয়ে একখানা বাণ ছেড়ে দিয়ে বলছে, বাণ তুমি গিয়ে একটা পুষ্প হয়ে আমার প্রাণনাথ কৃষ্ণের চরণে গিয়ে পড়ে যাও। বাণের দ্বারা পুষ্প রচনা করে ভগবান কৃষ্ণের চরণে অর্পণ করে দিলেন। আর একটা বাণ দ্বারা একটা মালা রচনা করলেন, বললেন, হে বাণ, তুমি মালা হয়ে গিয়ে আমার ভগবান কৃষ্ণের গলদেশে তুমি পড়ে যাও। সাজাচ্ছে ভগবানকে প্রেমের দ্বারা, ভক্তির দ্বারা। ভীষ্ম বলছে, প্রভু আমি জানি আমার জীবনে আর কোনোদিন তোমার চরণ দর্শন হবে না। আমি বুঝতে পেরেছি আজকের দিনটাই আমার শেষ দিন, আর জীবনে আমার নয়নে তোমার চরণ দর্শন করতে পারবো না, আর কোনোদিন বদনে হা কৃষ্ণ বলে ডাকিতে পারিব না। আজকের দিনটাই আমার জীবনের শেষ দিন।
কৃষ্ণ
জানো প্রভু, আমি জীবনে তো তোমার চরণ আর দর্শন করতে পারবো না, শেষবারের মতো এই হতভাগা ভীষ্মের প্রণামখানি তোমার চরণে রহিল। তুমি কৃপা করে একটিবার তোমার এই ভীষ্মের প্রণামখানি তোমার চরণে গ্রহণ করো,
কৃষ্ণ
তুমি গ্রহণ করো। যখনই না হেন কথা বলেছি, অন্তরের কথা জগতে কেউ না জানলেও কৃষ্ণ তো জানে। প্রতিটা জীবের অন্তরের অন্তরস্থলের কথা কেউ না জানলেও ভগবান সমস্ত জীবের অন্তরের কথা জানিতে পারে, বুঝিতে পারে, দেখিতে পারে গো। ওমা, কৃষ্ণকে সুন্দর করে সাজিয়ে প্রণাম করে আজ বলছে, কৃষ্ণ হে, আজ তো আমার শেষের দিনে ঘনিয়ে এসেছে, আমার একটা প্রার্থনা তোমার কাছে আছে। আমি তো জীবনে কোনোদিনই তোমাকে ডাকতে পারিনি, জীবনে কোনোদিন তোমাকে ভালোবাসতে পারিনি,
ভালোবাসতে পারিনি,
তুমি কে তোমাকে কোনোদিন আমি চিনতে পারিনি,
চিনতে পারিনি।
ভীষ্ম করজোরে দাঁড়িয়ে আছে। চিরজন্মের মতো ভগবান কৃষ্ণকে দেখে ক্রোধান্বিত বেশি, আমি ভুলে গেলে হবে না, আমি এখন যুদ্ধ, যুদ্ধক্ষেত্রে আমি যোদ্ধা, আমার এখন ভুলে গেলে হবে না। ধনুর্বার হাতে নিয়ে দাঁড়িয়ে গিয়েছে। আজকে দেখবো প্রভু, আজকে আমি দেখবো, তুমি না বলেছিলে এই কুরুক্ষেত্রের মাঠে তুমি অস্ত্র ধরবি না, তুমি কত বড় ভক্তবৎসল ভগবান, তোমার ভক্তকে তুমি কেমন ভালোবাসো আজ আমি দেখবো, তোমার ভক্তের জন্য তুমি কি করতে পারো এই জিনিসটা আজ আমি একটু দেখবো। ভীষ্ম ধনুক থেকে বাণ ছেড়ে দিয়েছে, অর্জুনে কানের কাছ দিয়ে যাচ্ছে, নাকের কাছ দিয়ে যাচ্ছে, কিন্তু একটা মারছে না। ভীষ্ম জানে এই যুদ্ধে আমার পরাজয়, আমি নির্ঘাত, আমার মৃত্যু। এদিকে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল, বানে বানে কাটাকাটি হচ্ছে। এক সময় ভীষ্ম এমন বাণ নিক্ষেপ করেছে, কৃষ্ণ দেখতে পাচ্ছে অর্জুনকে আর কোনোভাবেই রক্ষা করা সম্ভব নয়। ভীষ্মের বাণের হাত থেকে অর্জুনকে রক্ষা করা কোনোভাবেই সম্ভব নয়। ভগবান আমার দয়াময় ভক্তবৎসল ভগবান যখন দেখলেন তার প্রিয় পাত্র অর্জুনের সম্মুখে বিপদ, অর্জুনকে রক্ষা করবার নিমিত্তে ভগবান রথ হইতে নেমে উঠেই রথের চাকা নিয়ে ভীষ্মের সম্মুখে দাঁড়িয়ে গেলেন।
ভগবান দাঁড়িয়ে গিয়েছে। যখনই রথের চাকা নিয়ে ভগবান দাঁড়িয়ে গিয়েছে না, দেখার সাথে সাথে ভীষ্ম ধনুর্গান্ধী পরিত্যাগ করে দিয়েছে। ধনুর্গান্ধী পরিত্যাগ করে দিয়ে দুটি করজোড়ে ভগবানের কাছে এসে দাঁড়িয়েছে একটু দূরে। দয়াময়, এতদিন আমি তোমাকে বিশ্বাস করিনি যে তুমি ভক্তবৎসল ভগবান। এতদিন আমি তোমাকে বিশ্বাস করিনি যে তুমি ভক্তবৎসল ভগবান। আজ আমার বিশ্বাস হয়েছে তুমি ভক্তবৎসল ভগবান। এখন আমি মরেও শান্তি পাব। তুমি তোমার ভক্তের জন্য সমস্ত কিছু করতে পারো।
কৃষ্ণ আমার, কৃষ্ণ আমার,
আমি এতদিন তোমাকে মেনে নিতে পারছিলাম না, আজ আমি দেখলাম দয়াময়, যদি প্রাণ খুলে তোমার কেউ হয় তার জন্য তুমি সবই পারো।
সবই পারো।
তোমার ভক্তের জন্য তোমার বাক্যকে নষ্ট করতে পারো, তোমার ভক্তের জন্য তোমার হৃদয়খানা পেতে দিতে পারো। আজ তুমি ভক্তবৎসল ভগবান, আমার প্রণামখানা গ্রহণ করো। আর কি করবে জানো? আর তো কোনোদিন আমি তো তোমার চরণের আশা করতে পারি না। তুমি তোমার ভক্ত অর্জুনকে রক্ষা করবার জন্য তুমি যখন বলেছিলে আমি কুরুক্ষেত্রের রণাঙ্গনে কোনো অস্ত্র ধারণ করব না, আজ আমি আমার জীবন সার্থক যে আমি তোমাকে অস্ত্র ধরিয়েছি, তুমি যুদ্ধে নেমেছ।
কৃষ্ণ কৃষ্ণ
আজ আমার জীবন সার্থক। অর্জুনের সন্মুখে আর এদিকে ভীষ্মের সম্মুখে ভগবান মাঝখানে রথের চাকাটা দাঁড়িয়ে নিয়েও ভগবানের চোখের জল ছলছল করছে। ভীষ্ম, শুধু অর্জুনকে নয়, আজ তোমাকে কৃপা করবার নিমিত্তে, তোমার বাক্য রক্ষা করবার নিমিত্তে তুমি যে প্রতিজ্ঞাবদ্ধ করে এসেছিলে, আমি সেই প্রতিজ্ঞা রক্ষা করবার নিমিত্তে আমি অস্ত্র ধরেছি। আমি ভগবান হয়ে তোমাদের মতো ভক্তের কাছে পরাভূত হয়ে গিয়েও শান্তি পাই, যদি শুদ্ধ ভক্ত হয়। আর এদিকে ভীষ্ম বলছে, প্রভু হে, আজ আমি তোমার বীর রূপ দর্শন করে বড় শান্ত হয়েছি। তুমি যোদ্ধা হয়ে আমার সম্মুখে দাঁড়িয়েছ, কিন্তু জীবনে তোমাকে আমি কিছু দিতে পারিনি। আমার একটা অনুরোধ রাখো। কি করবে জানো? আমি তো তোমার চরণের আশা করতে পারি না, তবু একটা কাজ করো, তুমি আমায় চরণ ছাড়ো করো না রে।
তোমার চরণ ছাড়া
হা হা হা,
আমায় করো
হরিবল হরিবল।
করো না হে।
কৃষ্ণ, তুমি আমায় চরণ ছাড়া ওরে করো না রে।
ও গোবিন্দ, তোমার চরণ ছাড়া আমায় করো করো না হে।
ওরে তোমায় ভালোবাসতে পারিনি, ওরে পারিনি বলে তুমি কোনদিন আমায় চরণ ছাড়া ওরে করো না রে।
আমি তোমায় ভালো
তোমায় ভালোবাসতে পারিনি বলে,
বাসাতে পারিনি,
পারিনি বলে
পারিনি বলে তোমার চরণ ছাড়া আমায় করো না হে।
বলো তোমার চরণ ছাড়াই আমার
হরি বল।
আর জগতে কি বা আছে?
তোমার চরণ ছাড়া
আর জগতে
আমার কি আছে?
বলো বলো তোমার চরণ ছাড়া
জয় নিতাই গৌর হরিব।
এই জগতে আমার কি আছে?
ওরে তোমার চরণই আমার একমাত্র ভরসা, তোমার চরণ ছাড়াই আমার আর আরে কি বা আছে?
তোমার চরণ আমার
একমাত্র ভরসা।
একমাত্র ভরসা। ও গোবিন্দ তোমার চরণ ছাড়াই আমার বলো বলো কি আছে?
বিশ্বজগতে ভগবানের চরণ ভিন্ন শুধু ভীষ্ম নয়, আমাদের প্রতিটা জীবের কোনো জায়গা নেই।